চুলাটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা এখন আমি বসিয়ে দেবো। আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, আপনাদের আমি নতুন এক রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিন তেল। খুব বেশি তেল দেবো না। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু জিরা বাটা, সামান্য একটু রসুন বাটা। এবারে কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের পানিটা দিয়ে দেবো। কচুরলতিটা দেখুন আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু হাফ চামচের মতো জিরা গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। দেখুন কচুরলতির কালারটা কত সুন্দর হয়েছে। কাঁচা ঝাল দিয়ে রান্না করেছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কোরবানি ঈদের মাংস খেতে খেতে এখন কিন্তু আর মুখে কিছুই ভালো লাগছে না। এইভাবে কচুরলতি রান্না করে কাগজি লেবু দিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। মুখে কিন্তু রুচিটাও বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।